ইলিশ মাছ আমরা কম বেশি সকলেই পছন্দ করি, আর এটা এমন একটা মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করলেই অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মধ্যে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ধুন্দুল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব। গরমের মধ্যে খুবই একটা সুস্বাদু ও উপকারী একটা তরকারি রান্না করতেছি। তো প্রথমে আমি লবণ আর হলুদ মেখে সরিষার তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। তো মাছ আমি দেখেন একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। ইলিশ মাছ কষিয়েও খাওয়া যায়, আসলে ইলিশ মাছ সবভাবেই খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আমি একটু ভেজেই নিচ্ছি আজকে মাছটা। তো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এখন ওই একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সব সময় হালকা আঁচে আসলে এই পেঁয়াজ মশলা কষানোর চেষ্টা করি, এতে বেশ ভালো হয় আর এটা ছিটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর সরিষার তেলের ইলিশ মাছ রান্না করলে বেশি টেস্টি হয়। আজকে খুবই হালকা মশলায় রান্না করবো, আগেই বলেছি। তো আমি এখানে শুধু একটু জিরে বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, আর কোনো মশলা এখানে দেইনি। এখন এখানে আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করে দেব পরিমাণ মতো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তরকারির পরিমাণ বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন একটু কষিয়ে নিচ্ছি। এখন ধুন্দুলগুলো দিয়ে দিলাম। ধুন্দুলগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, এগুলো যেহেতু একেবারে নরম হয়ে যায় তাই আমি বড় বড় পিস করে নিয়েছি। এখানে আর কোনো সবজি আমি আজকে অ্যাড করব না, শুধু ধুন্দুল দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব। ধুন্দুল থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়, তাই এখানে পানি অ্যাড করার প্রয়োজন নেই। দেখেন অল্প পরিমাণ পানি বের হয়েছে, এটা দিয়েই কিন্তু সবজিটা কষানো হয়ে যাবে। একটু ঢেকে দিলে দেখা যায় যে সবজিটা খুবই সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়। আর এই তরকারিটা হতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে নেওয়া যায়। আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি।
ঝোলটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে বলক উঠিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। একটা বলক আসার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু জাল করে নিলেই তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। আর কোনো মশলা এখানে ইউজ করতে হবে না। ইলিশ মাছ যত কম মশলায় রান্না করা যায় তত ভালো স্বাদ পাওয়া যায়। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার জাল নামিয়ে দিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।